আমাদের সকলের হাতে সুবর পতাকা দেখতে পাচ্ছি সবাই পতাকাগুলো উঁচু করব হ্যালো ওয়াতাসমু বিহফ্লি আল্লাহ আজকে সময় হয়েছে ঐক্য আমরা একসাথে আইবো ঐক্যর গান আল্লাহ واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا বিজয়ের শুভ্র পতাকাজ নাও হাতে তুলে লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে বিজয়ের শুভ্র পতাকাজ নাও হাতে তুলে লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে চলো চলো ঐক্য আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো মুসলিম ঐক্য গড়ো রজ্জুকে আঁকড়ে ধরো পবিত্র কোরআনের সত্য বাণী কণ্ঠে তোল বার বার সংগ্রামী চেতনার লড়াকু আমরা সময় ঘুরে দাঁড়াবার পবিত্র কোরআনের সত্য বাণী কণ্ঠে তোলো বারে বার সংগ্রামী চেতনার আমরা সময় ঘুরে দাঁড়াবা আজ ইসলাম রক্ষায় জীবন বিলাতে আয়কালে মাতলে আয়কালে লা ইলাহা ইল্লাল্লাহ বল দলে দলে বিজয়ের শুভ্র পতাকাশ নাও হাতে তুলে লা ইলাহা ইল্লাল্লাহ বল দলে দলে আল্লাহ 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 মুসলিম কখনো এক আল্লাহ ছাড়া অন্য কিছু ডরে না জীবন যাবে যাক ইমানকে ত্যাগ করে এক পাও নড়ে না মুসলিম কখনো এক আল্লাহ ছাড়া অন্য কিছু ডরে না জীবন যাবে যাক ইমানকে ত্যাগ করে এক পাও নড়ে না তুমি মুসলিম তোলো ত্যাগ বীর ইমানই শক্তি বলে ইমানি শক্তি বলে ইলাহা বল দলে দলে বিজয়ের সুঘ রূপ নাও হাতে তুলে লা ইলাহা ইল্লাল্লা বল দলে দলে লা ইলাহা ইল্লাল্লা লা ইলাহা ইল্লাল্লা লা ইলাহা ইল্লাল্লা লা ইলাহা ইল্লাল্লা সিংহের হুঙ্কার গর্জনে সংগ্রামী তকবীর ইসলাম বিদ্বেষী নাস্তিক কাফের উঁচু হবে না কুষির সিংহের হুঙ্কারে বজ্রের গর্জনে সংগ্রামী তকবীর ইসলাম বিদ্বেষী নাচ থেকে উঁচু হবে না ওই কালিমার পতাকা উডিনের ছায়া তলে ঐক্যের ছায়া তলে ইলাহা ইল্লাল্লাহ বল দলে দলে বিজয়ের শুভর পতাকা নাও হাতে তুলে ইলাহা ইল্লাল্লাহ

बोलो दले दले